আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, j s packaging মেশিনারিজের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটির মাধ্যমে দেখাতে চলেছি উন্নত প্রযুক্তি সম্পূর্ণ অটোমেটিক রোবো packaging machine. ভিডিওটির মাধ্যমে এই আধুনিক মেশিনটির সম্পর্কে বিস্তারিত তথ্য শেয়ার করা হবে, তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটি দেখার অনুরোধ করা হলো। ভিডিওটির মাধ্যমে যে মেশিনটি দেখতেছেন এই মেশিনটি অত্যাধুনিক উন্নত প্রযুক্তি সম্পূর্ণ অটোমেটিক রোবো packaging machine. এছাড়া মেশিনটিতে রয়েছে সুইচ কন্ট্রোল সিস্টেম, যার মাধ্যমে মেশিনটিকে খুব সহজেই কন্ট্রোল করতে পারবেন এবং এই আধুনিক মেশিনটির প্যাকিং স্পিড হচ্ছে প্রতি মিনিট তিরিশ থেকে পঞ্চাশ পিস। এই আধুনিক মেশিনটি পরিচালনার জন্য দুইশো বিশ ভোল্ট বিদ্যুৎ প্রয়োজন হবে, অথবা আপনার বাসায় থাকা বিদ্যুৎ দিয়েও এই মেশিনটি পরিচালনা করতে পারবেন। এবং আধুনিক কারখানা তৈরি করার জন্য যে সকল মেশিনারিজ প্রয়োজন, ছোট থেকে বড় সকল প্রকার মেশিনারিজ পেয়ে যাবেন j s packaging মেশিনারিজে এবং সকল প্রকার ফুড প্রসেস এবং সকল প্রকার food packaging থেকে ফুড প্রসেসিং মেশিনারি সমূহ, যা বাংলাদেশের ফুড কোম্পানিতে নিয়মিত মেশিনারি সরবরাহ করে থাকে। মেশিনটির আপডেট দাম সহ আর বিস্তারিত তথ্য জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা হোয়াটসঅ্যাপে মেশিনটির স্ক্রিনশট দিয়ে যে সকল তথ্য জানতে চান তা লিখে মেসেজ দিয়ে রাখুন। পরবর্তী আমরাই আপনাদের সাথে যোগাযোগ করব। আমাদের থেকে কেন এই আধুনিক মেশিনটি ক্রয় করবেন? কারণ হচ্ছে আমাদের প্রত্যেকটি মেশিন একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ ফুল মেশিন। এছাড়াও আমাদের কাছ থেকে মেশিন কিনলে পেয়ে যাবেন ফ্রি ইনস্টলেশন সুবিধা এবং ছয় মাস থেকে এক বছরের পার্টস ওয়ারেন্টি ও লাইফ টাইম টেকনিক্যাল সেবা।